Hello my dear student and friend, যারা দেখছেন নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করো। আমার বাড়িতে অনেক কথা বলি, স্কুলে বন্ধুদের সঙ্গে কথা বলি, যে কথাগুলো বাংলা কথাগুলো যদি আমরা সহজে ইংরেজিতে করে ফেলি বা যদি বলা প্র্যাকটিস করি, তাহলে কিন্তু স্পোকেন ইংলিশটা কিন্তু আমাদের কাছে আর অসম্ভব বলে কিছু হয় না, তাই না? চলো আজ থেকে আমরা শুরু করবো। চলো বলে দেওয়া আছে, দেখে নাও কি বলেছে। দেখো, করতেই হবে তা নয়, করলে ভালো লাগবে। যেতেই হবে তা নয়, গেলে ভালো লাগবে। খেতেই হবে তা নয়, খেলে ভালো লাগবে, ভালো লাগবে বা খেলে আমি খুব খুশি হতাম। এই যে বাক্যগুলো করবো, কিভাবে করবো চিন্তা করো। You don't have to, but it would be good thing to do. But you have not to do, তোমার করতেই হবে তার কথা নেই কিন্তু, বাট you বলছি করলে ভালো লাগতো, it would be good thing to do, করলে ভালো, ঠিক আছে? আবার তুমি করতে পারো এইভাবে, it is not isn't, it is not isn't necessary, it is not necessary, but it would be nice. দেখো, it is not necessary করতে হবে, তার মানে এখানে টু do এটা কিন্তু পূজ্য আছে এই জায়গায়, বললে হবে না বললে হবে। It is not necessary but it would be done nice, ঠিক আছে? অথবা it would be nice বলতে পারো, অথবা গুড থিং বলতে পারো তুমি এটা, ঠিক আছে? আবার তুমি বললে খেতেই হবে তা নয়, খেলে খুশি হতাম। তুমি এই বলতে পারো, you don't have to, খেতেই হবে মানে have to eat, you don't have to eat, but ঠিক আছে, it would be good thing to do না, এখানে ইট, EAT, তো এখানেও ইট, এখানেও ইট, তো এইটা লিখবে না, এটা বলবে না। তবে you don't have to, you don't have to, এইটুকুই বলবে, you don't have to, but it would be good thing to eat, it would be good thing to eat. তাহলে you don't have to, but it would be good thing to do it, এবার তুমি বলতে পারো, ঠিক আছে? অথবা তুমি এটাকে এইভাবে বলতে পারো, এভাবে দেখো, it is not necessary, but it would be, it would be good বলবে, বলতে পারো, good thing to eat, ঠিক আছে? It is not necessary, but it would be good thing to eat, ঠিক আছে? কিন্তু খেলে ভালো হতো বা খুশি হতাম, তাহলে এবার দেখো, তাহলে এই জায়গাটা তুমি পাল্টে দাও, it is not necessary but কিন্তু মুছে দিয়ে উপরটুকু, তাহলে বুঝতে পারবো। এটা বললে হবে, তুমি এটা না বলে ওটা বলতে পারো, এটা তুমি বলতে পারো, আর আরেকটা ভাবে বলতে পারো, কি হবে? Not necessary but, দেখো খুশি হতাম খেলে, তাহলে I would be, I would be, বা I would be না বলে I would feel, I would feel happy if you would eat.
ঠিক আছে? It is not necessary, but I would feel happy if you eat. If you eat, খেলে। তাহলে if you would, if you would, এই উডটা না বললেও চলবে, তাহলে এই উডটা না বললেও হবে। If you eat, if you eat, ঠিক আছে? এভাবে করতে পারো। It is not necessary, but I would feel happy if you eat. It's not necessary, but I would feel happy if you eat. এভাবে তুমি বলতে পারো। খেতেই হবে কথা নেই, বা খেতেই হবে তা নয়, খেলে খুব খুশি হতাম। It is not necessary, but I would feel happy, I would be satisfied, I would be extremely happy বলতে পারো if you eat. এটুকু তোমাকে যোগ করতে হবে। ব্যাস, একই প্যাটার্নে হাজার হাজার বাক্য বানিয়ে ফেলো, ব্যাস স্মার্ট হয়ে গেলে। Thank you.